আসসালামু আলাইকুম এভরিওয়ান, অ্যানাদার my blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি খুব সহজ এবং খুব কমন একটি রেসিপি, লাউয়ের ছাল দিয়ে আলু ভাজি রেসিপি। লাউয়ের ছালগুলো আমরা সবাই ফেলাই দেই, এটা আমরা কাজে লাগাইতে পারি। আসুন রেসিপি দেখি। এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি এবং পাঁচটা মরিচ ফেটে দিয়েছি। ভালোভাবে মরিচ পেঁয়াজটা ভেজে নেব নেড়ে চেড়ে। এরপর দিয়ে দেব কুচি কুচি করে কাটা লাউয়ের খোসা এবং আলু। সবগুলো দিয়ে দিয়ে এখানে দিয়ে দেবো তিন টেবিল চামচ লবণ, দুই টেবিল চামচ হলুদ, দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া। সবগুলো ভালোভাবে মেখে নেব। এরপর দিয়ে দেবো এক কাপ পরিমাণ পানি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে দেবো। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দুই থেকে তিন মিনিট পর আবার ঢাকনা খুলে ভাজিগুলো ছড়াই দেবো। মাছটা একটু ফাঁকা করে নেব যাতে পানিগুলো তাড়াতাড়ি মিশে যায়। আবার নেড়ে চেড়ে দেবো। যত সময় ধরে ভাজিটা ভাজানো হবে তত ভাজিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এরপর দিয়ে দেবো ধনিয়া কুচি। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, যাদের ভালো লাগে তারা নিতে পারেন। সবগুলো ভালোভাবে মিশে আবার নেড়ে দেবো। নেড়ে দিয়ে ভাজিগুলো ছড়াই দেবো। চুলার তাপ লো আছে রাখতে হবে। এই তো আমার ভাজিটা পড়ে গেছিলো, আবার উল্টে পাল্টে দিলাম। ভালোভাবে নেড়ে আবার ছড়াই দিব। যত ধৈর্য ধরে ভাজিটা করবেন তত সুস্বাদু হবে। এই তো আমার ফাইনাল রেসিপি। নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো করে দেবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন। এরকম রেসিপি খেতে কার না ভালো লাগে।